ডিএনএ কি এবং এটি কিভাবে কাজ করে? ডিএনএ বা ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড জীবদেহের অন্যতম গুরুত্বপূর্ণ অণু যা সমস্ত জীবের বংশগতির মূল ভিত্তি হিসেবে কাজ করে। এটি একটি জটিল অণু যা আমাদের দেহের সমস্ত জেনেটিক তথ্য সংরক্ষণ করে এবং প্রজন্ম থেকে প্রজন্মে এই তথ্য স্থানান্তরিত করে। এই স্ক্রিপ্টে আমরা ডিএনএ কি, এটি কিভাবে কাজ করে এবং এর বিজ্ঞানসম্মত বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। ডিএনএ কি? ডিএনএ হল একটি দীর্ঘ অণু যা নিউক্লিওটাইড নামক ছোট একক অংশের সমন্বয়ে গঠিত। প্রতিটি নিউক্লিওটাইডে থাকে তিনটি প্রধান উপাদান: ফসফেট গ্রুপ, ডিঅক্সিরাইবোজ চিনি, নাইট্রোজেনযুক্ত ক্ষার বেস। এই নাইট্রোজেনযুক্ত ক্ষারগুলোর চারটি প্রকারভেদ রয়েছে: অ্যাডেনিন আ, গুয়ানিন গে, থায়ামিন ঠে, সাইটোসিন খি। এই বেসগুলো নির্দিষ্ট নিয়মে একে অপরের সাথে জোড়া গঠন করে। অ্যাডেনিন আ সর্বদা থায়ামিন থে এর সাথে এবং গুয়ানিন গে সর্বদা সাইটোসিন খি এর সাথে সংযুক্ত হয়। ডিএনএ এর গঠন। ডিএনএ দ্বৈত সর্পিল ডাবল হ্যালেক্স কাঠামোর অধিকারী, যা 1953 সালে জেমস ওয়াটসন এবং ফ্রান্সিস ক্রিক আবিষ্কার করেন। এই গঠনটি দুইটি নিউক্লিওটাইড চেইন থেকে গঠিত যা একটি মইয়ের মতো আপেক্ষিক ঘূর্ণিত কাঠামো তৈরি করে। ডিএনএ কিভাবে কাজ করে? ডিএনএ মূলত তিনটি প্রধান কাজ সম্পাদন করে। তথ্য সংরক্ষণ। ডিএনএ কোষের নিউক্লিয়াসে থেকে জীবের সকল বৈশিষ্ট্যের জন্য প্রয়োজনীয় জেনেটিক তথ্য ধারণ করে। প্রোটিন সংশ্লেষণ। ডিএনএ রাইবোনিউক্লিক অ্যাসিড RNA এর মাধ্যমে প্রোটিন তৈরি করতে সহায়তা করে। প্রজনন ও উত্তরাধিকার। বংশগতির মাধ্যমে জীবের বৈশিষ্ট্য পরবর্তী প্রজন্মে স্থানান্তরিত হয়। ডিএনএ এর প্রতিলিপি রেপ্লিকেশন। ডিএনএ এর প্রধান বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটি হল এটি নিজে নিজে প্রতিলিপি তৈরি করতে পারে। যখন একটি কোষ বিভাজিত হয়, তখন নতুন কোষের জন্য ডিএনএ এর একটি অনুরূপ কপি তৈরি হয়। এই প্রক্রিয়াটিতে এনজাইমের ভূমিকা গুরুত্বপূর্ণ। প্রধান এনজাইমগুলোর মধ্যে আছে হেলিকেজ, হ্যালেকেজ, এটি ডিএনএ এর দ্বৈত সর্পিল খুলে ফেলে। ডিএনএ পলিমেরেজ, DNA polymerase, এটি নতুন নিউক্লিওটাইড যুক্ত করে। ডিএনএ থেকে প্রোটিন তৈরি। ডিএনএ এর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল প্রোটিন তৈরি করা। এই প্রক্রিয়াটি দুইটি ধাপে সম্পন্ন হয়। ট্রান্সক্রিপশন, ডিএনএ থেকে মার্না মেসেঞ্জার RNA তৈরি হয়। ট্রান্সলেশন, মার্না এর নির্দেশ অনুযায়ী অ্যামিনো অ্যাসিড একত্রিত হয়ে প্রোটিন তৈরি করে। ডিএনএর জিন এবং ক্রোমোজোম। ডিএনএ বিভিন্ন ক্ষুদ্র অংশে বিভক্ত থাকে, যাদের বলা হয় জিন। প্রতিটি জিন নির্দিষ্ট বৈশিষ্ট্যের জন্য দায়ী। এই জিনগুলো ক্রোমোজোমে সংগঠিত থাকে। মানুষে মোট 4-6টি ক্রোমোজোম থাকে, যার অর্ধেক মায়ের থেকে এবং অর্ধেক বাবার থেকে আসে। জেনেটিক কোড। ডিএনএ এর নাইট্রোজেনযুক্ত ক্ষারগুলোর তিনটি করে সংমিশ্রণকে কোডন খাদন বলা হয়।
প্রতিটি কোডন নির্দিষ্ট একটি অ্যামিনো অ্যাসিড নির্দেশ করে। আদ কোডন মেথিওনিন নির্দেশ করে। ওয়া ওয়েগ উগে কোডন প্রোটিন সংশ্লেষণ বন্ধ করার সংকেত দেয়। ডিএনএ মিউটেশন ও জিনগত পরিবর্তন। ডিএনএ মিউটেশন বলতে ডিএনএ এর নিউক্লিওটাইড বিন্যাসে কোনো পরিবর্তনকে বোঝায়। মিউটেশন বিভিন্ন কারণে হতে পারে, যেমন বিকিরণ রেডিয়েশন, রাসায়নিক পদার্থ কেমিক্যালস, ভাইরাস ভাইরাস। মিউটেশন কখনো কখনো ক্ষতিকর হতে পারে, আবার কখনো উপকারী পরিবর্তন এনে জীবের অভিযোজন অ্যাডাপ্টেশন ঘটাতে পারে। ডিএনএ প্রযুক্তির ব্যবহার। বর্তমানে ডিএনএ প্রযুক্তি অনেক ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে, যেমন ফরেন্সিক বিজ্ঞান, অপরাধ তদন্তে ডিএনএ প্রোফাইলিং ব্যবহৃত হয়। জিন থেরাপি, জিনগত রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। কৃষি, জিএমও জেনেটিক্যালি মডিফাইড অর্গ্যানিজমস তৈরি করা হয়। ডিএনএ জীববিজ্ঞানের এক অত্যাশ্চর্য উপাদান যা জীবের সমস্ত বৈশিষ্ট্যের নিয়ন্ত্রক। এর গঠন, কার্যপ্রণালী এবং প্রয়োগ বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে অসাধারণ ভূমিকা রাখছে। আগামী দিনে আরও নতুন গবেষণা ও উদ্ভাবনের মাধ্যমে ডিএনএ সম্পর্কে আরও গভীর জ্ঞান অর্জন করা সম্ভব হবে।